এই হলো খেজুরের রস, পলি ভরে নিয়ে আসছে আমার ছেলে। তো এটা দিয়ে আজকে কি হবে, আগে জাল দিই তারপর ভাবতেছি। এটা হলো দুইবার জাল দেওয়া হয়েছে, আর জাল দেওয়ার পর এটা অনেকটা কমে গেছে। এখানে কিন্তু তিন লিটার রস ছিল। তো এটার ভিতরে আমি এখন পিঠা ভিজাবো। তো এই রসে তো আমার হইবে না, আমি কিছুটা গুড় অ্যাড করব। তার আগে আমি যা দিব এখানে যে দারুচিনি, সাদা এলাচ আর দেবো তেজপাতা। এটাকে এখন ভালো করে ফুটিয়ে নেব। এখানে যে রসটা রয়েছে এটা আর কি মাপ মতো, মানে যতটুকু পরিমাণ মিষ্টি লাগবে অতটুকুই, এত বেশি মিষ্টি না। তো এখানে যেহেতু আমি আরও হলো দুই কেজি পরিমাণ দুধ অ্যাড করব, সেই জন্য সেই দুধের পরিমাণ আমি এখানে মিষ্টি দিচ্ছি। আর এটা হলো সেই আমার খালার হাতে তৈরি মিষ্টি, মানে খেজুরের গুড়। তো এটা দিয়ে দিলাম। তো গুড় দিলাম, এই যে কালার দেখতে পাচ্ছেন, দেওয়ার সাথে সাথে কালার কেমন হয়েছে। এর ভিতরে যখন দুধটা দিব তারপরে আসবে অরিজিনাল দুধ চিতই পিঠার কালার। পিঠাটা হলো আমি কিনে আনছি, আমার বর কিনে পাঠাইছে, এটাই এখানে ভিজাবো। মশলাটার যে তখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হইবে, মশলা এবং খেজুরের গুড়ের কিংবা রসের একসাথে মিশে খুব সুন্দর যখন একটা ঘ্রাণ বের হইবে, তারপরে চুলোটা বন্ধ করব। তো আমার শিরা রেডি। আমি দুধ দিছি, দুধ দিয়া জাল কইরা নিছি ভালো কইরা, একটু হালকা ঠান্ডা করছি, কারণ বেশি গরম দুধের ভিতরে দিতে গেলে পিঠাগুলো আর তোলা যাবে না, ভাঙ্গা যাবে। এখন বিসমিল্লাহ পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো না একটু বেশি ভিজলে আর তোলা যায় না শিরার ভিতর থেকে। যাই হোক, পিঠা কিনতে পাওয়া যায় বলে তাও একটু খাওয়া যায়, না হয় তৈরি করে খাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যেত। যদিও আমি চিতই পিঠাটা তৈরি করতে পারি, কিন্তু আলসেমি আর কি। পিঠার তলানিগুলো বেশি একটা সুন্দর নাই, যে কালো কালো। যাই হোক, এরকম ভিজানো থাক, সকালবেলা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। অনেক দুধ দিছি কিন্তু এখানে, আমার খালার হাতে তৈরি খেজুরের গুড়ের না কালারটা অনেক বেশি গাঢ়। তো এখানে দুধ কিন্তু দিয়েছি প্রায় দেড় কেজি, কিন্তু তার কালার কিন্তু এরকম আসছে। যাই হোক আলহামদুলিল্লাহ। এবার পিঠাগুলো আমি ঢাকনা চাপা দিয়ে রাখি, বাকিটা সকালে শেয়ার করবো ইনশাআল্লাহ।
পিঠান চোখানতে
পিঠা আনছে মনে হয় চৌরাস্তা থেকে,
বুঝাই যায়।
একটু ঠান্ডা দুধে ঠান্ডা দুধের ভিতরে ভিজেছি দেখে ভাঙে নাই।
চৌরাস্তা পিঠার অনেক মজা।
আগের বার একটু গরম দিয়ে দিছিলাম, পিঠা ভাঙে আর গুঁড়া গুঁড়া হয়ে গেছে, তুলতেই পারি না। যাই হোক, দেই তোর আরেকটা শেষ, আচ্ছা থাকবে পরে খাইস।
না, সকালবেলা খাইতে ভালো লাগে না এত। বারোটা একটা দিয়ে রাখবো কি যায় শোনা।
মা পিঠা তো আমরা এটা তিনজনে খাবো, তিনজনে।
হুম, এখন আমাদের পিঠা খাওয়ার সময়। তো এখন আমি এই যে পিঠা খাই, দেখতেই পাচ্ছেন। আর পিঠা এরকম থাকলে ভাল লাগে, একবারে ভাঙে গেলে ভাল লাগে না।
আমি খেলতে যাই মনি মনি
আমি একটু এইভাবে ভয়েস দিলে আমার ঘরে সবাই ভয়েস দিতে শুরু করে।
হ্যাঁ, আমি খেলতে যাই।
পিঠা খাবি না?
ভাত খেয়েছি, যাই
এই মুস্কান মুজাহিদ আসো, সামনে আসো, যাও।
যাই। ইয়ে
নো, ফোন কই যাবি?
ব্যাঙ্গমার ব্যাঙ্গমার।
হ্যাঁ, আমার তো খেলতে।